বুক চিনচিন করছে হায়, মন তোমায় আছে তাই, আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি এমন একজন ভাইয়ের সাথে যিনি হচ্ছে এক পাশ মেয়ে আর এক পাশ হচ্ছে ছেলে। আমি খুব অবাক হয়েছি, এপাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখলাম উনি এইভাবে আসলে গান করছেন। এইটা কিভাবে সম্ভব যে একটা ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কণ্ঠে গান গাচ্ছেন, আবার হচ্ছে ছেলে মানুষের কণ্ঠে গান গাচ্ছেন। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ এবং হিউজ মানুষ। এই মানুষের ভিড়ে উনি আসলে এইখানে গান গেয়ে যাচ্ছেন। আমি খুব অবাক হলাম। এই দেখতে পাচ্ছেন বক্স, তারপরে ওনার যদি দেখেন যে জুতা, পায়ের জুতা, মেয়ের একটা, তারপরে ছেলের একটা, ইভেন জিন্স প্যান্ট, মানে সবকিছু। আমি ড্রেসের নাম বলতে পারতেছি না। চুলগুলো যদি দেখেন এক পাশে মেয়ের আর এক পাশে হচ্ছে ছেলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আপনি এই বেশভূষা ধরে গান গাচ্ছেন, এটা কেন, কোন স্বার্থে?
আহ, বিশেষ করে আমি এই কোন স্বার্থটা বলছি, আমি যেহেতু ডুয়েট কণ্ঠে গান করতে পারি, ছেলে এবং মেয়ে কণ্ঠে গান করতে পারি, তো আমি চিন্তা করলাম যে দেখি আমি পোশাকটা এরকম তৈরি করি, এক সাইডে মেয়ে এক সাইডে পুরুষ।
ছেলে।
এটা সাইড দেন ভাইয়া। বৈশিষ্ট্য।
মানে আপনি যে এই যে গান গান, মেয়ে সাইজা ছেলে সাইজা, এই যে রং ঢং করে যে নানান উপায়ে, এটা কেন? মানে কোনো ঠেকা টাকা খাইছেন?
না না না, এটা আমার একটা আনন্দ বিনোদন দেওয়ার জন্য, আমি নিজে আনন্দ পাই, বিনোদন পাই।
এত ঠেকা কেন? আমাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আপনার কেন এত ঠেকা পড়ছে? এটা
আমি মানুষকে আনন্দ বিনোদন দিতে পছন্দ করি এবং আমি নিজেও শান্তি পাই।
নিজে শান্তি পান, শুধু আনন্দ দিয়ে যায়।
জি।
একটু পরে কি দশ পাঁচ টাকা উঠাবেন নাকি এখানে?
না না না, এসব সি সি সি, এসব কোনো প্রশ্নই ওঠে না। নবীর শিক্ষা না করো ভিক্ষা। আমার আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আমি এগুলো করবো কেন বলেন?
তাহলে শুধুমাত্র আনন্দ বিনোদন দেওয়ার জন্য আপনি যে কাজটা করছেন,
আর কেউ দিলেও আমি নিব না, কেউ দিলেও আমি নিব না।
দিলেও নেবেন না?
জি না।
একশো টাকা নেবেন না?
না, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার দিলেও আমি নেবো না, হবে না, না না।
এক হাজার, আচ্ছা দশ হাজার দুইশো, তাও হবে না? মানে কেমনে ভাই, উনি আসলে টাকাও নিতে চাইতেছে না।
আমি যেহেতু স্টেজ প্রোগ্রাম করি, স্টেজ প্রোগ্রাম করি, আমাকে আমি সবার সাথে যে আমি পরিচিত হওয়ার জন্য সবাই আমাকে জানুক, বুঝুক যে আমি বাংলাদেশের একটা ছেলে।
স্টেজ প্রোগ্রাম করেন,
আমি সিক্সটি, শুধু ওইটা না, আমি সিক্সটি ওয়ান কণ্ঠে গান করতে পারি। আর বিশেষ করে আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম আছে সিঙ্গার নাদিম খান। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা
আহ, দেখবেন, দেখে আসবেন।
আচ্ছা, আমি নাদিম ভাই তাহলে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, এইভাবে এই বেশভূষণ করে আপনার এমনিতে ফ্যামিলিতে কোনো প্রবলেম হয় কখনো?
জি। ফ্যামিলিতে একটু প্রবলেম থাকে, এক আহ, অর্ধেক মানে মানে সাপোর্ট করে, অর্ধেক সাপোর্ট করে না।
আচ্ছা, জনগণ কোনো সময় সমস্যা করে না? এই যে রাস্তার মধ্যে ওপেনে আপনি অর্ধেক মেয়ে অর্ধেক ছেলে সেজে এই যে আছেন মানুষদের মাঝে, কখনো কোনো মানুষ, সাধারণ মানুষ এসে আপনাকে বলেনি কোনো কথা?
তা আমাকে এই পর্যন্ত কখনো কোনো কিছু বলিনি। আর কেউ যদি কোনো কিছু কোনো ইনসাল্ট করে, কোনো কিছু বলে, কোনো হেয় প্রতিপন্ন করে, আমি আমার ওটা মনে করি ওটা আমার জন্য দোয়া, ওটা আমার জন্য ভালোবাসা।